এর আগে প্রথম যে ক্লাসটা হয়েছিল আমাদের, সেটা হয়েছিল লেটার বা অক্ষরের উপরে। আজকে হবে Word, এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু যদি করা যায় তাহলে Parts of Speech কিছু ভাগ নিয়ে আলোচনা করব। এই জিনিসটা আজকে আলোচনা হবে, তোমরা ভালো করে দেখবে। হ্যাঁ, তাহলে শুরু করি তাহলে আজকের ক্লাসটা। আজকে তাহলে প্রথমে দেখব Word. দেখতে পাচ্ছ? আচ্ছা, ওয়ার্ডের মানে কি বলতে পারো তোমরা? Word মানে কি? হ্যাঁ, শব্দ। বাংলা লিখে দিতে পাশে শব্দ। আচ্ছা, তোমরা বলতে পারবে, তোমরা জানো কি যে Word কাকে বলে? বলতে পারবে Word কাকে বলে? আচ্ছা, আমি বলছি, তোমরা শুনবে, দেখবে। হ্যাঁ, লিখছি আমি। এই যে Word, Word হলো কয়েকটি অক্ষর বা লেটার পাশাপাশি বসে যখন একটি অর্থ বোঝা যায়, অর্থ বোঝায়, তাকে Word বা শব্দ বলে। বুঝতে পারছো তাহলে কি বলছে? কয়েকটি অক্ষর বা লেটার, যদিও লেটার কথাটা আগে বলতে হতো, হ্যাঁ, কয়েক লেটার, অক্ষর বা বর্ণ পাশাপাশি বসে অর্থ বোঝাবে, তাকে বলে Word, বাংলায় শব্দ। এবারে দেখব এই যে শব্দ গঠন করতে গেলে কয়েকটি উপাদানের দরকার। শোনো ভালো করে আগে, হ্যাঁ, এদিকে শোনো আগে। যদি Word গঠন করতে হয় তাহলে কয়েকটি উপাদান লাগবে, মানে বৈশিষ্ট্য লাগবে একটা ওয়ার্ডের। এক নাম্বার বৈশিষ্ট্য, এই যে লেটারের কথাগুলো বলছে, ওই লেটারগুলো পাশাপাশি বসাতে হবে। যেমন যদি লিখি ক্যাট, এই দেখো তিনটে অক্ষর আছে না, পাশাপাশি বসছে তিনটাই অক্ষর, তাহলে এটা একটা উপাদান, মানে অক্ষরগুলো পাশাপাশি বসাতে হবে, লেটারগুলো পাশাপাশি বসবে, বুঝতে পারলে? এটা একটা উপাদান, মানে কোনো Word লিখতে গেলে তোমাকে কি করতে হবে, পাশাপাশি লিখতে হবে অক্ষরগুলো, বুঝতে পারলে? যেরকম যদি লিখি ক্যাট, ব্যাট, র্যাট, ম্যাট, এরকম যদি লিখি তাহলে এই অক্ষরগুলোকে পাশাপাশি লিখতে হবে একদম, তাহলে একটা Word হবে। আচ্ছা, দুই নাম্বার উপাদান অর্থ বোঝাবে, সঠিক অর্থ, বুঝতে পারলে? তাহলে দুই নাম্বারটা কি, অর্থ বোঝা যাবে। আমি এমন কোনো শব্দ লিখলাম যে শব্দের কোনো অর্থই নাই, তাহলে কিন্তু সেটা Word হবে না, বোঝা গেল? তাহলে এক নম্বরে কি হবে, অক্ষরগুলো পাশাপাশি বসাতে হবে। যদি আমি এরকম লিখি, এখানে লিখলাম সি, এখানে এ, এখানে টি, তাহলে কি Word হবে? তো Word হবে না, তখন কি হয়ে গেল, লেটার হয়ে গেল এটা, বোঝা গেল? আচ্ছা, অক্ষরগুলো আমি পাশাপাশি লিখলাম কিন্তু অর্থ বোঝাচ্ছে। যেরকম যদি লিখি টি এ সি, তাহলে এটা কিন্তু কোনো অর্থ হবে না। এটা কি অর্থ হবে কোনো? এটার কোনো অর্থ হবে না। কেন? সঠিক সঠিক বসেছে কিন্তু এর অর্থ নেই, ওই জন্য এটা Word নয়। তার মানে বোঝা গেল Word হলো কয়েকটি লেটার বা বর্ণ পাশাপাশি বসে যখন কি করবে, সঠিক অর্থ বোঝাবে, পাশাপাশি বসবে, অর্থ বোঝাবে, সেটাই হচ্ছে লেটার, সেটা হচ্ছে Word. বোঝা গেল? তাহলে পাশাপাশি বসবে, এক নাম্বারটা হচ্ছে পাশাপাশি বসাতে হবে, দুই নাম্বারটা হচ্ছে অর্থ বোঝা যাবে যেটা দিয়ে, সেটা হচ্ছে Word. এটা লিখতে হবে না, এটা মুখস্থ মনে রাখলেই হবে শুধু। বোঝা গেল? হয়েছে? হ্যাঁ, চলো এবারে চলে যাব মূল যে বিষয়টা, Parts of Speech যাবো এবার। আচ্ছা, ওয়ার্ডের সঙ্গে Parts of Speech link আছে, লিঙ্কটা আস্তে আস্তে করে তোমরা বুঝে যাবে যে কোথায় যোগাযোগ আছে Word আর Parts of Speech। তাহলে এবার করবো আমরা Parts of Speech. কি করবো? Parts of speech.
বুঝতে পারলে? Parts of Speech কি করব? Parts of Speech, শব্দাংশ। কিসের অংশ? আচ্ছা, তোমরা বলতে পারবে Parts of Speech কয় প্রকার? 8 প্রকার। তাহলে Parts of Speech 8 প্রকার। আচ্ছা, 1 2 করে লিখি আমরা, 8 প্রকার। প্রথমটা কি? Noun, প্রথমটা। আচ্ছা, 2 নম্বরটা, হ্যাঁ গুড, Pronoun। 3 নম্বরটা Adjective। 4 number Verb। 5 number, 6 number কি? প্রিপোজিশন। 6 number preposition. 7 নম্বরে ইন্টারজেকশন। 8 নাম্বার হচ্ছে কনজাংশন। এই হলো 8 প্রকারের Parts of Speech. আচ্ছা, Parts of Speech আসলে ব্যাপারটা কি? Parts of Speech একটা সেন্টেন্স যখন আমরা এই যে বলছি, মুখে যে কথাগুলো বলছি, বাংলায় বলি আর ইংরেজিতে বলি, Parts of Speech এটা বাংলায় হচ্ছে অব্যয়। বাংলায় কি? অব্যয়, সরি, বাংলায় হচ্ছে পদ। বাংলায় কি? পদ। বাংলা ব্যাকরণে পড়েছো পদ, পদ কয় প্রকার? 5 প্রকার। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। পড়ো এগুলো? ওইটারই ইংরেজি হচ্ছে 8 প্রকার, Noun, Pronoun, এভাবে 8টা প্রকার। তাহলে Parts of Speech এটা বাক্যে যখন ব্যবহার হবে, এটা বাক্যে ব্যবহার হওয়ার সময় কোনো সেন্টেন্সের কোন শব্দটা কি, প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা নাম আছে। যেরকম আমি যদি লিখি এখানে he goes to school, তাহলে দেখো এটা সেন্টেন্স হলো না? আচ্ছা, আলাদা করে যদি এটা ধরে দিলে কি Word, এটা একটা Word, এটা একটা Word, এটা একটা Word, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা নাম আছে। এই যে ওয়ার্ডগুলো আমরা লিখছি এখানে, এই ওয়ার্ডগুলো কি আছে? আলাদা আলাদা নাম আছে প্রত্যেকটার। কি করে বুঝবো, কি করে চিনতে পাবো কোনটা বাক্য, কোনটা শব্দের কি নাম, কোনটা ওয়ার্ডের কি নাম, এইটা বোঝার জন্য, এটা শেখার জন্য এই Parts of Speech যে 8টা ভাগ, এই 8টা ভাগের ভালো করে জানতে হবে। তাহলেই আমরা এই যে শব্দগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, কোনটা Word কি নাম বুঝতে পারবো। যেরকম হি, এটা হচ্ছে এই যে প্রোনাউন। কি করে আমি বলতে পারলাম? কারণ প্রোনাউন সম্পর্কে আমার ধারণা আছে, আমি জানি প্রোনাউন জিনিসটা কি বলে আমি বলতে পারছি এটা প্রোনাউন। এই যে গোজ, এটা হচ্ছে ভার্ব। আমি কি করে জানলাম যেটা ভার্ব? কারণ এই Parts of Speech আটটা প্রকার, তার মধ্যে এই যে ভার্ব, এটা সম্পর্কে আমার ক্লিয়ার ধারণা আছে, ওই জন্য আমি বলতে পারলাম এটা ভার্ব। তাহলে তোমাদেরও জানতে হবে যে আটটা প্রকার, Parts of Speech আট প্রকার, এই আটটা প্রকারের জানতে হবে যে কিভাবে আমরা একটা শব্দ ব্যবহার হলে আমরা চিনতে পাবো যে কোন শব্দটার কি নাম। তাহলে প্রথমে এই যে নাউন, এই নাউনটা আলোচনা করব, বুঝতে পারলে? আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে যে নাউন কাকে বলে, নাউন জিনিসটা কি, অ্যাকচুয়ালি আসলে নাউনটা কি? হ্যাঁ, what is noun? হ্যাঁ, তাহলে যদি বলি noun is a naming word. নাউনটা কি? নেমিং Word, মানে নাম বোঝাবে। যদি বাংলায় বলি তাহলে লিখতে হবে যে শব্দ দ্বারা ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নাম বোঝায় তাকে নাউন বলে। তাহলে কি হবে নাউন? ইংরেজিতে যদি বলি তাহলে noun is a naming word, মানে যে শব্দটা দিয়ে নাম বোঝাবে। আচ্ছা, এবার যদি বিস্তারিত বলি তাহলে কিসের কিসের নাম বোঝাবে? এই যেখানে বলছে বাংলাটাতে কোনো ব্যক্তির নাম বোঝাবে। ব্যক্তির নাম মানে মানুষের নাম, যেমন আমাদের সকলের নাম আছে, ঠিক না? বলো দেখি দুই একটা নামগুলো শুনি। হলো রাম, শ্যাম, যদু, মধু, রবীন্দ্রনাথ, এরকম যত নাম আছে পৃথিবীতে ব্যক্তির নাম, সেগুলো হচ্ছে নাউন। আচ্ছা, বস্তুর নাম, এই যে কলমটা, এটা পেন, তাহলে এটা কি হলো? নাউন। এই যে হোয়াইট বোর্ড, বোর্ড, হ্যাঁ, মোবাইল, তারপরে তোমার বুক, চেয়ার, টেবিল, এই যে লাইট জ্বলছে ঘরের ভিতরে লাইট, এগুলো হচ্ছে সব নাউন, বস্তুর। স্থানের নাম, স্থানের নাম মানে স্থান মানে জায়গা, বুঝতে পারলে? যেরকম বড় বড় শহরের নাম বলছে অনেক, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, তারপরে তোমার কলকাতা, দিল্লি, মুম্বাই, ছোট ছোট শহর, ছোট ছোট জায়গার নাম হতে পারে, নিজের বাড়ির যে এলাকায় গ্রামের নাম, এগুলো হচ্ছে নাউন। বোঝা গেল? তাহলে নাউনটা ক্লিয়ার হয়েছে। নাউনটা কি? নাউন হচ্ছে যে শব্দগুলো দিয়ে নাম বোঝাবে। বুঝতে পেরেছো? হালকা প্রথম ধারণাটা নাও, শুধু নাম বোঝাবে, যে কোনো নাম, যে কোনো নাম যদি বোঝায়, যেরকম এই যে ঘরের ভিতরে বসে আছি আমরা, যে ঘরটা, এটা নাউন। হ্যাঁ, তোমরা এই বেডে বসে আছো বা বেডে আছে একটা ঘরের ভিতরে, সেটা নাউন। ঘরের ভিতরে কম্পিউটার আছে, কম্পিউটার নাম নাউন, কারণ কম্পিউটারের নাম বোঝাচ্ছে। আচ্ছা, আর একটা সোজা পদ্ধতি হচ্ছে যেগুলো আমরা সচরাচর চোখে দেখতে পাচ্ছি, এগুলো সব নাউন। যত জিনিস আমরা চোখে দেখতে পাচ্ছি এগুলো কি নাউন। স্থানের নাম, জায়গার নাম যদি হয়, হ্যাঁ, কোনো ব্যক্তির নাম হয়, এগুলো হচ্ছে তাহলে নাউন। নাউনের আবার ভাগ আছে, ভাগগুলো পরবর্তীতে জানবো। 5 প্রকার আবার নাউন। নাউন যে আছে, নাউনটা আবার 5টা প্রকার আছে, এই প্রকারগুলো পরে জানা যাবে। আগে নাউনটা শুধু ক্লিয়ার করি। তাহলে কি হলো? নাউন হচ্ছে যেই শব্দ দিয়ে ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নাম বোঝাবে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে নাউন। যেরকম যদি উদাহরণ লিখি, ব্যক্তির নাম যদি লিখি রাম, হ্যাঁ, এর ব্যক্তির নাম হলো রবীন্দ্রনাথ। হ্যাঁ, তোমরা যারা বসে আছো তোমাদের নাম এই যে সালমান, এরকম করে যত নাম বোঝাবে এরকম, এটা তাহলে ব্যক্তির নাম। বস্তুর নাম এই যে পেন, হ্যাঁ, ফ্যান, তাহলে কম্পিউটার, এটা তাহলে কি হলো? বস্তুর নাম। তারপর কি বলছে? স্থানের নাম, যেমন রায়গঞ্জ, তারপর এই যে রঘুনাথপুর, বুঝতে পারলে? তারপরে যে মালগাঁও, এটা কি স্থানের নাম। তাহলে এগুলো হচ্ছে এরকম করে যত শব্দ আছে যেগুলো দিয়ে নাম বোঝাবে সেটা হচ্ছে নাউন। বুঝতে পারলে? তাহলে নাউন জিনিসটা ক্লিয়ার হলো। নাউন কি? যত রকমের নাম আছে, যে কোনো নাম হতে পারে, সবগুলোই কি নাউন বা নেমিং Word বলতে পারো। বোঝা গেল? এটা তাহলে ক্লিয়ার হয়েছে? এটার মধ্যে বুঝতে পারো না এরকম কোনো কে আছে এটা বুঝতে পারো নি? বোঝা গেছে, ক্লিয়ার হয়েছে সেটা? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো।